বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গণিত প্রথম শ্রেণীর গণিতের বিয়োগের অংশ অর্থাৎ একশো এক পৃষ্ঠার অঙ্কের সমাধান তোমাদের সামনে আজ উপস্থাপন করব। যারা আমার আগের ভিডিওগুলো দেখেন তারা আগের ভিডিওগুলো দেখে আসবে এবং আমাদের যারা অভিভাবক আমার চ্যানেলটি দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। তাহলে এই one two three four five সমস্ত ক্লাসের ভিডিওগুলো আমরা নিয়মিতভাবে এই চ্যানেলে আপলোড করে থাকি এবং পৃষ্ঠা বাই পৃষ্ঠা, সুতরাং আপনারা সুবিধা পাবেন। আমরা প্রথমেই দেখি রাফি। রাফির এখানে দেখছি রাফি পঁচিশটি, তুলির বারোটি গল্পের বই আছে। রাফির কতটি বই আছে? রাফির আছে পঁচিশটি আর তুলির বারোটি গল্পের বই আছে। রাফির কতটি বই বেশি আছে? এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে রাফির আছে কুড়ি, পঁচিশ। তাহলে পঁচিশকে আমরা এখানে দেখো এখানে দশক অঙ্ক হিসাব করছে, তার মানে কটা দশ? দুইটা দশ। আর একক এখানে আছে দেখো পাঁচটা, এখানে পাঁচটা। আর তুলির আছে কয়টা? বারোটা। তাহলে পাশে আমরা এখানে দিচ্ছি যে দশটা আর এই যে দুইটা, দেখতে পাচ্ছ? তাহলে আমরা এইগুলো আমরা করছি দেখো, তাহলে একটা একটা কেটে গেল, উপরে দশ নিচে দশ কেটে গেল, আর ওই যে একটা দশ যে দশটা আমরা কাটি সেই দশটা পাশে বসে দিলাম, ওটা দশ। আর এই যে পাঁচটার মধ্যে থেকে যদি আমরা দুইটো কেটে দিই তাহলে আমরা এইভাবেও আমরা পাশাপাশি করতে করতে পারি। দেখো উপরে পঁচিশ নিচে এক আর দুই, তাহলে আমরা প্রথমে পাঁচের মধ্যে দুই বাদ দিলে তিন, দুইয়ের মধ্যে থেকে এক বাদ দিলে এক, প্রথমে বিয়োগ চিহ্ন বসবে। এখানেও আমরা দেখো এটা বসিয়ে দিচ্ছি, দেখো পাঁচের মধ্যে থেকে দুই বাদ দিলাম তিন আর দুইয়ের মধ্যে থেকে এক বাদ দিলাম এক। এখন নিচে কি দেখো বলছে কি দেখো, রবি চৌত্রিশ টাকা নিয়ে বাজারে গেল এবং সবজি কিনলো, এখন তার কাছে চোদ্দ টাকা আছে, সে কত টাকা সবজি কিনলো? দেখো চৌত্রিশ টাকা নিয়ে বাজারে গেছিল, এখন তার কাছে কত টাকা আছে? চোদ্দ টাকা আছে। তাহলে সবজি কিনেছে কয় টাকা? ওইটার মধ্যে করে যদি আমরা বাদ দিই তাহলে পাই যাবো চৌত্রিশের মধ্যে কি চোদ্দ দিয়ে আছে, আমরা গুনবো কি দেখো এক এক মানে এক ছিল, তারপর দুই, এক ছিল, দেখছো নিচে কত ছিল? চার ছিল, তাহলে চারের মধ্যে চার বাদ দিলে কত হবে? শূন্য। হম চারের মধ্যে চার বাদ দিলে শূন্য। এবার নিচে আছে দেখো এক, তাহলে আমরা গুনবো কত থেকে? দুই থেকে গুনবো। এক ছিল তাহলে দুই, এক ছিল দুই, হ্যাঁ এক ছিল দুই থেকে গুনছি, তাহলে দুই তিন, দুই তিন, তাহলে দাগ কত হলো দেখো দুইটা, একটা দুইটা, একটা দুইটা, তাহলে আমরা কত লিখবো এখানে? লিখবো দুই, তার মানে আমরা পাইলাম কুড়ি। এখন এটা আমরা দেখো এখানে আমরা বসে দিলে কুড়ি পাইছি। দেখো ছয় আছে, নিচে আছে ছয়, উপরে আছে নয়, নিচে আছে ছয় উপরে আছে নয়, নিচে ছয় থাকলে উপরে নয় থাকলে আমাদের কোনো সমস্যা নাই। আমরা দেখো সুন্দরভাবে আমরা এই বিয়োগগুলা করবো। দেখো ছয়তে ছয় আছে, দেখো আগে আমরা বলছি ছয় আছে, আমরা গুনবো কত থেকে? সাত থেকে। ছয় আছে, আমরা গুনবো কত থেকে? দেখো সাত থেকে, সাত সাত আট, কত দূর যাবো? নয় পর্যন্ত। উপরের সংখ্যা আছে কত? নয় পর্যন্ত। তাহলে আমরা সর্বোচ্চ নয় পর্যন্তই যাবো, নয়ের পরে আর যেতে পারবো না। তাহলে আমরা বসালাম তিন।
এবার আমরা দেখো নিচে আছে কত? এক, আমরা উপরে যাব দুই পর্যন্ত গুনবো, তাহলে এক তো আছেই, এবার আমরা দুই, দুই, এক আছে, তারপরে সংখ্যা হলো দুই, তাহলে পাইলাম কটা? একটা, তাহলে আমরা বসাইলাম তেরো। এবার আমার নিচে আছে দেখো পাঁচ, উপরে আছে সাত, তাহলে পাঁচের পর থেকে আমি গুনবো ছয় সাত, কয় ঘর হলো? দুই ঘর, ছয় সাত দুই ঘর হলো, তাহলে আমরা বসাইছি দুই। এবার আমরা নিচে আছে দেখো এক, উপরে আছে তিন, তাহলে আমরা কত দিক গুনবো? একের পর থেকে, তার মানে দুই, এক ছিল, এবার গুনবো দুই, দুই তিন, দুই তিন, তার মানে দুই। পাশে দেখো আছে কত? নিচে আছে তিন, উপরে আছে আট। ওরে বাবা, মনে হচ্ছে বড়, বড় হওয়ার কোনো কারণ নাই, আমরা তিন আছে, চার থেকে গুনবো, চার পাঁচ ছয় সাত আট, তাহলে কয় ঘর হলো দেখো, হইলো কত? এক, এক দুই তিন চার পাঁচটা, তাহলে আমরা কত বসাবো? পাঁচ বসাবো। দেখো এই পর্যন্ত এক দুই তিন চার পাঁচ, তাহলে কয় ঘর হলো? পাঁচ। দেখো আমরা চার দিয়ে পাঁচ পর্যন্ত হলো, তাহলে আমরা পাঁচ বসালাম, পাঁচ পর্যন্ত বসালাম। এবার নিচে আছে দেখো এক, উপরে আছে কত? চার, তাহলে এক যদি থাকে তাহলে আমরা তো এক থেকে গুনবো না দুই থেকে গুনবো? দুই তিন চার, দুই তিন চার, তাহলে কয় ঘর হলো? এক দুই তিন, তাহলে আমরা বসালাম তিন। দেখো নিচে আছে এক, উপরে আছে আট, পরে বড় অনেক ঘর গুনতে হবে, গুনবো, সমস্যা কি? দেখো নিচে আছে এক, তাহলে আমরা গুনবো কত থেকে? দুই থেকে গুনবো, দুই তিন চার পাঁচ ছয় সাত সাত, দেখো আমরা তাহলে আট পর্যন্ত আমরা গুনলাম। দেখো তাহলে দুই থেকে গুনলাম কত? আট পর্যন্ত, তাহলে দুই থেকে গুনলাম কত? আট পর্যন্ত, তাহলে আমার হলো কত? সাত। এই যে আমরা এখানে একটা চিহ্ন দিয়ে রাখলাম যাতে আমাদের পরে মনে থাকে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত হলো। এবার তিনের মধ্যে থেকে তিন বাদ দিলে কত হবে বলো? তিনের মধ্যে তিন বাদ দিলে আসেই তো তিন, তিনের মধ্যে থেকে তিন যদি বাদ দেয় একই সংখ্যার মধ্যে, তোমার কাছে ছিল তিন টাকা, তুমি দিয়ে দিলা তিন টাকা, তাহলে হয়ে গেল শূন্য। প্রথমে শূন্য বসাতে হয় না, সেজন্য আমরা বসালাম না। তাহলে তোমার কাছে ছিল এক, এক টাকায় দিয়ে দিলে, তাহলে কত হবে? শূন্য টাকা। তোমার কাছে আর কোনো টাকাই নাই, এক টাকা ছিল, এক টাকা ফকিরকে দিয়ে দিছো, তাহলে কত? শূন্য টাকা হয়ে গেছে। এবার নিচে আছে চার, উপরেও আছে দেখো চার, তাহলে চারের মধ্যে থেকে তুমি চার যদি বিয়োগ করো শূন্য, তাহলে আর আমরা এটা কিছু বসালাম না। উপরে আছে শূন্য, নিচেও আছে শূন্য, মধ্যে শূন্য বাদ দিলে শূন্য, এটা তোমরা মনে রাখবা, শূন্য কাছে মধ্যে শূন্য বাদ দিলে শূন্য। এবার দুইয়ের মধ্যে থেকে দুই বাদ দিবা, কত হবে বলো? দুইয়ের মধ্যে থেকে দুই যদি বাদ দাও, তোমার কাছে ছিল দু টাকা, দু টাকায় তুমি কাউকে দিয়ে দিছো, তোমার বন্ধুকে দিয়ে দিছো, তাহলে কত টাকা আছে এখন? শূন্য টাকা, শূন্য। এবার দেখো আমরা পরবর্তীতে আমরা যাইছি, দেখো আছে কত? দুই, মিলাবো কত? নয়, তাহলে আমি গুনবো কোথা থেকে? তিন, তিন, হ্যাঁ দুই আছে, দুই আছে, দুই তো আর গুনবো না, গুনবো কত? দুইয়ের পরের সঙ্গে, দুইয়ের পরের সঙ্গে কত বাবু বলো? তিন, হ্যাঁ তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ সাত আট নয়, দুই তিন চার, তাহলে দুই তিন চার পাঁচ ছয় সাত সাত, হ্যাঁ সাত আবার হয়েছে, হয়নি। এখন আমার গুনবো কত? আট, নয়, নয় যায় আমরা সংখ্যাটা সাত, ছয়, সাত, হ্যাঁ। তাহলে আমার দেখো এবার তিন, যেহেতু তিনের নিচে কিচ্ছু নাই, তিনের কিছু নিচে কিছু নাই বলে তিনটা নেমে যাবে। এবার দেখো তিনের নিচে কিছু না থাকলে তিন সরাসরি নিচে নেমে যাবে। তিনের নিচে কিছুই নাই, মানে তোমার তিন টাকা ছিল সব বাইচে আছে, তুমি দিছো খরচ হয়নি, তিন টাকা ঘুরে আইছে। পাঁচের নিচে যদি শূন্য থাকে, পাঁচের নিচে শূন্য থাকে মানে পাঁচের মধ্যে থেকে শূন্য বাদ দিবা, তাহলে কত হবে? পাঁচই থাকবে, উপরে যে সংখ্যাটা থাকবে সেটা বেশি যাবে। দেখো পাঁচের মধ্যে যদি শূন্য বাদ দাও, শূন্য মানে কিছুই নাই, তাহলে শূন্য যদি বাদ দাও তাহলে পাঁচই থাকবে। তিনের নিচে কিচ্ছু নাই, তাহলে তিনটা সরাসরি তোমার কাছে এখানে নিচে নেমে আসবে, বুঝলো? এবার আমরা দেখো পঁয়ত্রিশ মধ্যে থেকে তেরো বিয়োগ করবো, পাশাপাশি পাশাপাশি বিয়োগ দেখলে অনেকজন ভয় পায়, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা পাশাপাশি বিয়োগগুলোকে এমন ভাবে করবো যাতে তোমাদের ভয় পাইতে হবে না। আমরা দেখো পঁয়ত্রিশ থেকে তেরো এখানে দিলাম নয় নম্বর, পঁয়ত্রিশ পাশে লিখলাম তেরো, এখানে আমরা দাগ দিই, দেখো উপরে পঁয়ত্রিশ নিচে লিখলাম তেরো, পাশে দেবো বিয়োগ চিহ্ন। এবার সহজ হয়ে গেল না? দেখো এখানে সমান দিলাম, তিনের মধ্যে থেকে তিনের পর থেকে কোনো চার পাঁচ, চার পাঁচ, তাহলে কত হলো? এক দুই, দুই হইলো, দুই বসাও, এক দুই, তাহলে আমরা বসাইলাম দুই। তাহলে এক আছে নিচে, উপরে যাবো আমরা তিন, তাহলে কয় ঘরে যাবো? একের পর থেকে দুই দুই, তারপর তিন, হ্যাঁ দুই তিন, তারপর কয় ঘর? এক আর দুই, দুই ঘর, হ্যাঁ দুই, তাহলে আমরা বসাইলাম দুই, তারপরে বসা, তাহলে এক দুই, আমরা বসাইলাম কত? দুই ঘর, এক এক দুই, হ্যাঁ তাহলে আমরা বসাইলাম বাইশ, দেখছো? তারপরে দশ নম্বরটা আমরা দেখি, দশ নম্বরটা কি বলছে? সাতচল্লিশ মাইনাস ছাব্বিশ, এখানে আমরা দেখো পাশে বিয়োগটা করে দিলাম। এটা তোমরা রাফে করতে পারো, হ্যাঁ রাফে এখানেই যে করতে হবে তাও কোনো কিছু না, রাফে করে এনে এসে এখানে বসাতে পারো। তাহলে আমরা দেখো তোমাদের তো রাফ থাকবে না, একটা খাতা থাকবে, সে খাতার পাশে এটা করে দিবে তোমরা, হ্যাঁ কোনো সমস্যা নেই। তাহলে ছয়ের পর থেকে সাত পুরাবো, ছয় তো ছিলই, সাত এক, এবার আমার নিচে আছে দেখো দুই, ওপরে আছে চার, তাহলে দুইয়ের পর থেকে আমরা গুনবো কত? তিন থেকে, তিন তিন চার, তাহলে হলো কত? দুই, তাহলে আমরা পাইলাম কত? একুশ। এবার আমরা এগারো নম্বরটা দেখি, একত্রিশের মধ্যে থেকে এগারো বিয়োগ করবো, একত্রিশের মধ্যে থেকে একত্রিশের মধ্যে থেকে আমরা বিয়োগ করবো কত? এগারো, একত্রিশ মাইনাস এগারো, উপরে লিখলাম একত্রিশ, নিচে লিখলাম এগারো, বিয়োগ চিহ্ন দিলাম। দেখো তাহলে আমরা একের মধ্যে থেকে একবার দিলে, তোমার কাছে এক টাকা ছিল, এক টাকা তুমি দিয়ে দিছো, তাহলে কি হয়েছে? শূন্য টাকা হয়ে গেল। তোমার কাছে এক টাকা ছিল, এক টাকা পকেটে দিয়ে দিলে, আর এখন ক টাকা আছে বাবু? কোনো টাকাই নাই, তাহলে শূন্য, আমরা শূন্য বসিয়ে দিলাম। এবার তিনের মধ্যে থেকে একবার দেবো, তারপর একের পর থেকে গোনো, একের পর থেকে গোনো, দুই দুই একের পর থেকে গুনতে হবে, দুই তিন দুই তিন, তার মানে কত? দুই হলো। তাহলে আমরা এখানে কত পাইলাম? কুড়ি। পাশাপাশি এটা তোমরা যে শীটটা থাকবে সেই শীটটা তোমরা পাশাপাশি এভাবে এগুলো অঙ্ক করা তোমরা করে দেবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।